আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনি এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি SurveyCTO সম্পর্কে শিখতে আগ্রহী। আশা করি এই প্লেলিস্টের মাধ্যমে আপনি SurveyCTO এর একদম বিগিনার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবেন। শুরুতে যদি আমি আমার নিজের সম্পর্কে একটু বলি, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আমি যে প্রতিষ্ঠানে বর্তমানে চাকরি করছি, এই চাকরির সুবাদে আমি দীর্ঘদিন যাবৎ কবো টুল বক্স, ওডিকে এবং SurveyCTO নিয়ে কাজ করছি। বাই the way, আমার কবো টুল বক্স নিয়েও একটা ভিডিও প্লেলিস্ট করা আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। শুরুতে যদি আমরা জানার চেষ্টা করি যে SurveyCTO আসলে বিষয়টা কি, SurveyCTO মূলত একটা data collection প্ল্যাটফর্ম, যেটা various type of research, NGO এবং ডেভেলপমেন্ট প্রজেক্টের জন্য ডিজাইন করা হয়েছে। এটি ব্যবহার করে ব্যবহারকারী অতি সহজেই ফিল্ড থেকে ডাটা কালেকশন করতে পারে এবং সেই ডাটা ম্যানেজ করতে পারে। এবং এর আরেকটি সুবিধা হলো যে অফলাইনেও কাজ করা যায়। আপনি নিশ্চয় জানেন যে প্রত্যন্ত অঞ্চল যেগুলা, সেগুলোতে আসলে অনলাইনে কাজ করা খুবই কষ্টসাধ্য এবং সেসব এরিয়ার জন্য আপনি চাইলে SurveyCTO মাধ্যমে অফলাইনে ডাটা কালেক্ট করতে পারবেন। এবং যখন এই ইউজার ইন্টারনেটের আওতাভুক্ত যাবে, যেখানে ওয়াইফাই আছে বা যেখানে মোবাইল ইন্টারনেট পায়, সেখানে গিয়ে কিন্তু ইজিলি সে তার ডাটাটা সাবমিট করে দিতে পারবে। এর আরেকটি সুবিধা হলো এর সিকিউরিটি অনেক হাই। আমি SurveyCTO training করতে গিয়ে দেখেছি যেসব ফোনে নর্মালি আসলে কোনো প্যাটার্ন লক বা কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে না, একদম ওপেন থাকে, সেসব ফোনে কিন্তু আপনি চাইলেও SurveyCTO app যেটা আছে সেটা আপনি ইনস্টল করতে পারবেন না। SurveyCTO app install করতে গেলে অবশ্যই আপনার ফোনের সিকিউরিটি ব্যবস্থা করতে হবে, আপনার ফোনে লক সিস্টেম চালু করতে হবে। সেটা হতে পারে প্যাটার্ন লক, হতে পারে পাসওয়ার্ড বা পিন। রিয়েল টাইম মনিটরিং, SurveyCTO-তে আপনি একদম রিয়েল টাইম মনিটরিং করতে পারবেন। আপনার কতগুলো ডাটা আসলো, কে কয়টা ডাটা দিল বা কোন উপজেলা থেকে কোন থানা থেকে কতগুলো ডাটা আসছে, আপনি একদম চার্ট আকারে এগুলো দেখতে পারবেন। এবং আপনি যদি চান যে চার্টটা আপনি চেঞ্জ করবেন, কাস্টমাইজ করবেন, সেটাও আপনি দেখতে পারবেন। আশা করি আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি এই ব্যাপারগুলো ক্লিয়ার করব। এছাড়া এর আরেকটি সুবিধা হলো যে যখন একজন ডাটা কালেক্টর ফিল্ড থেকে ডাটা পাঠিয়ে দেয় এবং মেন সার্ভারে জমা হওয়ার পূর্ব মুহূর্তে আরেকটা লেয়ার কাজ করে, যেখানে আপনি চাইলে যে কেউ একজন ডাটা চেক করতে পারবে এবং সে যদি ডাটাটাকে যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলে মেন সার্ভারে যাবে, আর যদি রিজেক্ট করে দেয় তাহলে সেই ডাটার মেন সার্ভারে যাবে না, সেটা রিজেক্ট হয়ে থাকবে। এতে করে আমাদের মেন সার্ভারে ভুল ডাটা এন্ট্রি হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়। আপনার কেন SurveyCTO শেখা প্রয়োজন? আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি বিভিন্ন গবেষণামূলক প্রতিষ্ঠানে চাকরি করবেন, ডাটা অ্যানালাইসিস অথবা এমআইএস অফিসার অথবা এমআইএস ম্যানেজার বা data collection যে ডাটা ম্যানেজমেন্ট যে টিমগুলো থাকে, এইসব জায়গায় যদি কাজে ইচ্ছা থাকে তাহলে আমার মনে হয় যে আপনার এটা শেখা খুবই প্রয়োজন। কারণ এইসব চাকরি ক্ষেত্রে দেখা যায় তারা কবো টুল বক্স বা ওডিকে বা SurveyCTO রিকোয়ারমেন্টগুলো দিয়ে থাকে।
এছাড়া এমন হতে পারে যে আপনি বর্তমানে কবো টুল বক্স নিয়ে কাজ করছেন বা অন্য কোনো data collection সফটওয়্যার নিয়ে কাজ করছেন, তাহলে আমার মনে হয় যে আপনার SurveyCTOটা অবশ্যই শিখে রাখা উচিত। কারণ আসলে আমিও SurveyCTO শিখে আসলে চাকরি করতে যাই নাই, আমি চাকরি করছি অন্য একটা data collection সফটওয়্যারের মাধ্যমে কাজ করছি, ওটা শেখার পরে কবো টুল বক্স শিখতে হয়েছে এবং সেটার পরে ওডিকে, তারপরে এখন SurveyCTO। আসলে এটা খুব পাওয়ারফুল একটা সফটওয়্যার, যার কারণে আপনার যদি বড় কোনো প্রজেক্ট হয়, এরপর আপনার যদি প্রজেক্টের ডিমান্ড অনেক বেশি থাকে, রিকোয়ারমেন্ট অনেক বেশি থাকে, তাহলে আপনাকে অবশ্যই SurveyCTOতে যেতে হবে। এজন্য আমার মনে হয় যে আপনার জন্য SurveyCTOটা আসলে শেখা খুবই প্রয়োজন। এছাড়া যেটা হবে যে আপনার পোর্টফোলিওতে একটা স্কিল যুক্ত হবে, হতে পারে যে এই স্কিলটার জন্য আপনি আপনার ইন্টারভিউতে অনেক এগিয়ে থাকবেন অন্যদের তুলনায়। তোমাদের আজকের ভিডিওতে আসলে মোটামুটি SurveyCTO সম্পর্কে একটা ওভারভিউ ছিল। আমরা নেক্সট ভিডিওতে আসলে আমরা ডিরেক্টলি SurveyCTO account করা থেকে শুরু করে বিস্তারিত দেখার চেষ্টা করব এবং ধাপে ধাপে আমরা বিষয়গুলো জানার চেষ্টা করব, শেখার চেষ্টা করব। ভিডিওগুলো বিভিন্ন টপিক উপর ভিত্তি করে ছোট করে রাখা হবে, যেন আপনি ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখে শেষ করতে পারেন। তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তো আজকে ভিডিওটি আর বেশি বড় করব না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।